আপনি ভালো ভালো গিফট দিতে পারেন।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম।
নাম্বারটা কে লিখেছো?
আজকে আমি আপনাদের এই দুই হাজার পঁচিশ সালে কীভাবে free fire max ডাউনলোড করতে হয় তা খুব কম সময়ে দেখিয়ে দেব, কারণ আপনাদের মধ্যে অনেকেই free fire max এখনও ডাউনলোড করতে পারতেছেন না, তাই আমি দেখাই দেব আজকে।
এবার এটা খোলো।
সর্বপ্রথমে আপনারা চলে যাবেন প্লে স্টোরে, তারপর এখানে সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন
এখনো অব্দি এই অফারটাই সবচেয়ে বেশি আর এই হচ্ছে বক্সটা, যেটাতে আমি বলেছিলাম
ভিপিএন, সার্চ করে দিবেন।
এটা দেখো।
সার্চ করলে দেখবেন অনেকগুলো ভিপিএন আসবে। এখান থেকে আপনারা
সবাই একসাথে টিম আপ করবো আপনাদেরকে এই জানাতে।
এই সিকিউর ভিপিএনটা আনইনস্টল করে নেবেন।
এটা নিয়ে এই ভিডিও ঘরের ভেতরটা অদ্ভুত ধীরে ধীরে হতে শুরু করলো।
ভিপিএনটা আনইনস্টল করা হয়ে গেলে আপনারা
একটা জিনিস যেটা আমি কখনো বলিনি সেটা হবে
এই প্লে স্টোর অ্যাপটার মধ্যে ক্লিক করে ধরে রাখবেন।
এখানে
এখানে দেখবেন যে অ্যাপ ইনফো নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন।
তাই আমার
ক্লিক করার পরে এখানে দেখবেন স্টোরেজ নামে একটা অপশন আছে, স্টোরেজ অপশনে ক্লিক করবেন। ক্লিক করে ক্লিয়ার ডাটা এখানে ওকে দিয়ে দেবেন। এখন আপনাদের আর কোনো কাজ নাই, এখানে আপনারা এখান থেকে বের হয়ে যাবেন।
আমাদের একটা মুভি দেখার ম্যারাথন।
তারপর আপনারা যে ভিপিএনটা ডাউনলোড করেছিলেন তা কানেক্ট করবেন।
আচ্ছা, তুমি কি
এখানে অ্যাকসেপ্ট করতে বলতেছে, আপনারা অ্যাকসেপ্টে ক্লিক করে
করে দেখতে চাই। বুঝতে পারছি না যে কি সিনেমা দেখবে আর তুমি কি করতে চলেছো বেবি?
খাবারই
এখানে এই ক্রস চিহ্নটার মধ্যে আপনার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে
প্রতিদিন সকালেও একই কাজই করে।
একটা ক্লিক করলে মাঝখানে ওকে দিবেন, ভিপিএন কানেক্ট হয়ে গেছে।
সময় এরকমই থাকে। কারণ আর কোথাও যাওয়ার নেই।
দেখো কি সুন্দর দুলছে।
ডেলি এখন রাখি।
ঠিক আছে, কিন্তু মাঝে মাঝে একটু
তারপর আপনারা সোজা প্লে স্টোরে চলে যাবেন।
দাও, কি বাজে ছেলে।
প্লে স্টোরে যাওয়ার পরে এখানে দেখবেন not now,
আমি লুকিয়ে রেখেছি। তুমি সবসময় আমাকে শেয়ার করো, তাই আমি ভাবলাম আমি যদি লুকিয়ে রাখি তাহলে তুমি আর আমাকে বলবে না।
নেটে একটু প্রবলেম দিতেছে, তাই একটু দেরি হচ্ছে।
পাগল কি লম্বা।
আর আপনারা অবশ্যই
দেখো আমার পাগুলো কত সুন্দর।
ফোর জিতে কাজটা করবেন, কারণ নেট লাগে প্রচুর। আমরা সার্চ অপশনে যাই, এখানে
শেষে এত কাছে এসে শেয়ার তৈরি করে
F F
আর
max max free fire আসছে।
ওরা অপেক্ষা করতে পারছিল
এই দেখেন, সোজা আমাদের ফোনে free fire ম্যাক্সটা আনইনস্টল করতে পারতেছি, তাও প্লে স্টোরে। এখানে আমি ওয়াইফাই দিয়ে করব, তাই ওয়াইফাই ওকে। এখানে free fire max দেখেন ডাউনলোড হচ্ছে। আর আপনারা যেহেতু ভিপিএন দিয়ে করতেছেন তাহলে এটা একটু দেরি হবে, আর আপনারা চাইলেও ভিপিএনটা ডিসকানেক্ট করে দিতে পারেন বা ইনস্টলও করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি সোজা ডিলিটই করে দিই। এখন দেখেন তাড়াতাড়ি ডাউনলোড হয়ে যাবে। দেখেন আমাদের গেমটা প্রায় ডাউনলোড হয়ে গেছে, এখন শুধু একটু অপেক্ষা। এই যে আনইনস্টলিং হচ্ছে। আমাদের গেমটা পুরোপুরি ডাউনলোড হয়ে গেছে। এখন আমি আপনাদের এটা লগ ইন করে দেখিয়ে দেব। প্রথম প্রথম সব কিছু নর্মাল লবি আসবে। এখানে একটু লোডিং হবে, একটু দেরি হবে। দেখুন গেমটা লোডিং হচ্ছে। এখন
প্রথম রাতে আমি ভাবছি এই স্টেকটা খেয়ে নেবো। আমার মনে হয় এখানটা বেশ বাড়ি বাড়ি মনে হচ্ছে। গ্রসারি স্টোরের এই কোণটা বেশ ভালো। আমি যদি এরকম খাবার প্রত্যেক রাতে পাই, আমি এখানে গোটা বছর কাটিয়ে দিতে রাজি। প্রথম রাত কমপ্লিট, কাল সকালে দেখা হচ্ছে। এখন
দেখুন গেমটা এখন আমি আমার ফেসবুক আইডি দিয়ে লগ ইন করে নেব।
এটা দেখে বলতে পারবে পুরো দশ হাজার ডলার আছে কিনা?
লগ ইন
হ্যাঁ আছে। আমি তোমাকে বিশ্বাস করি। এবার আমি তোমাকে এই চ্যালেঞ্জের টুইস্টটা বলবো।
হচ্ছে।
বেসিক্যালি আমি তোমাকে যখন দশ হাজার ডলার ক্যাশ দেবো, তখন তোমাকে দশ হাজার ডলারের মধ্যে
জিনিস আমাকে দিতে হবে, তাই তোমার এই
দেখুন গাইজ, গেমটা লগ ইন হয়ে গেছে। এখন লবিতে যাই আসি, এই যে ডাউনলোড সাকসেসফুলি। এই দেখুন গেমটা ডাউনলোড হয়ে গেছে। এখন আবার আমরা লবিতে এসে গেছি। এখন আমি আপনাদের সেটিংগুলো দেখিয়ে দেবো। এইখানে অ্যানিমেশন, নিউ বা ক্লাসিক, আপনাদের যেটা ইচ্ছা সেটাই দিয়ে দেবেন। আমি নিউ দিয়ে দিই। Display your lobby on, lobby style dynamic এবং অডিও স্টাইল এটা ক্লাসিক, আপনাদের যেটা ইচ্ছা আপনারা সেটা দিয়ে দেবেন। এভাবে আপনারা খুব সহজেই free fire max ডাউনলোড করে নিতে পারবেন। তাও যদি আপনারা কেউ ডাউনলোড করতে না পারেন তাহলে কমেন্টস বক্স তো খোলাই আছে, সেখানে আমাকে জানাবেন, আমি নতুন করে আবার ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব। তো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও।